আমি Pran Sir. তোমাদের আগের দিনের ক্লাসে আমি শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বা এডুকেশনাল সোসিওলজি, তার যে ক্যারেক্টার বা নেচার সেটা আমরা আলোচনা করেছি, মিনিং। আজকে যেটা আমাদের অ্যাকর্ডিং টু সিলেবাস আছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার গুরুত্ব, ঠিক আছে, নিড ফর এডুকেশনাল সোসিওলজি, এর গুরুত্বটা আমরা আজকে আলোচনা করবো। তাহলে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বলতে আমরা কি বুঝিয়েছিলাম? শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বলতে আমরা বুঝিয়েছিলাম যে সমাজবিদ্যার একটি প্রয়োগমূলক বা ফলিত শাখা, যে শাখায় সমাজবিদ্যার বিভিন্ন নীতি, কৌশল, পদ্ধতির বৈজ্ঞানিক প্রয়োগ করা হয় শিক্ষাক্ষেত্রে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে সমাজবিদ্যার প্রয়োগ করা হয় যে শাখার মধ্যে দিয়ে, তাই হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। আমরা আজকে সে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার সংজ্ঞার মধ্যে আর যাচ্ছি না, খুব সংক্ষেপে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার যে নিড বা গুরুত্বগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো। একটা একটা লেখার চেয়ে আমি একবারে গুরুত্বগুলো লিখে নিচ্ছি। এবারে আমরা পয়েন্টগুলো লিখে নিলাম। শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার গুরুত্ব প্রথম আছে সামাজিক অগ্রগতি। আমি এটা বলার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, আমাদের ফেসবুক প্রোফাইল রয়েছে প্রাণ চক্রবর্তী, অবশ্যই তোমরা সেখানে যে প্রোফাইলটি ফলো করবে। এবারে সামাজিক অগ্রগতি, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার একটা অন্যতম গুরুত্ব কি? এই সামাজিক অগ্রগতিকে ত্বরান্বিত করে। কারণ শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা কি করছে? সমাজের বিভিন্ন বিষয় শিক্ষার ভেতরে ইমপ্লিমেন্ট করছে। সামাজিক রীতি নীতি, চেতনা, যে সমস্ত বিষয় আছে সবকিছু কি করছে? শিক্ষাক্ষেত্রে ইমপ্লিমেন্ট করছে। তার ফলে শিক্ষার মধ্য দিয়ে কি করছে? সমাজের উন্নতি হচ্ছে। অর্থাৎ শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার অন্যতম গুরুত্ব হচ্ছে সামাজিক অগ্রগতি ঘটানো, দার্শনিক ও সামাজিক উন্নয়ন। দার্শনিক, এবার প্রশ্ন আসতে পারে, স্যার এর মধ্যে আবার দর্শন ঢুকিয়ে দিলেন। হ্যাঁ, একটা সমাজের প্রতিও তো মানুষের একটা দার্শনিক দৃষ্টিভঙ্গি থাকে। দর্শনের ভিত্তি আর সমাজের ভিত্তি দুটোকে পৃথক করা যায়, এটা যেমন ঠিক, কিন্তু দুটো খুব পারস্পরিক সম্পর্কযুক্ত। এই জন্য এখানে দর্শনটা আসছে। এই যে সমাজের যে উন্নয়ন এবং মানুষের মধ্যে সমাজ দর্শন সৃষ্টি করা, এক্ষেত্রে কিন্তু শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যাটা বিশেষভাবে গুরুত্ব রাখছে। শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা কি করছে না, সমাজের প্রতি মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটাকে চেঞ্জ করছে। যে সমাজ মানে শুধু এইগুলো নয়, সমাজ মানে এইগুলো, শিক্ষার মধ্যে সমাজের ভালো দিকগুলোকে ঢুকিয়ে দিচ্ছে। ফলে সমাজের প্রতি মানুষের যে দৃষ্টিভঙ্গি, সমাজের প্রতি মানুষের যে দর্শন, সেটার একটা বিকল্প পথ পাচ্ছে। এই জন্য বলা হচ্ছে সামাজিক উন্নয়ন। নেক্সট যেটা আসছে, সামাজিক সচলতা বৃদ্ধি। সামাজিক সচলতা বৃদ্ধি মানে, সামাজিক সচলতা বৃদ্ধি মানে সমাজ কি থেমে থাকছে না? সমাজ থেমে থাকছে না, সমাজকে আরো অগ্রগতি ত্বরান্বিত করছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। সমাজের বিভিন্ন যে সমস্যাগুলো আছে, ত্রুটিগুলো আছে, বাধাগুলো আছে সেইগুলো শিক্ষার মধ্যে দিয়ে কি করছে, সেইটাকে ওভারকাম করতে সাহায্য করছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। সমাজের যে সমস্যাগুলো আছে সেটা সমাজ ডাইরেক্ট যেটা পারছে না, শিক্ষার সাহায্যে পারছে। এবার শিক্ষার কাছে সমস্যাটা নিয়ে যাচ্ছে কে? এই শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। শিক্ষাকে দায়িত্ব দিচ্ছে, শিক্ষা সেটাকে ওভারকাম করতে সাহায্য করছে। সামাজিকীকরণের শিক্ষা, সামাজিকীকরণ, সোশ্যালাইজেশন। সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ কি পরবর্তীতে তোমরা যদি এডুকেশন অনার্স পড়ো অথবা সোশ্যোলজি পড়ো, সেখানে এটা একটা বড় টপিক হবে সোশ্যালাইজেশন, সামাজিকীকরণ। আমি সহজে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি সংক্ষেপে। বিষয়টা হচ্ছে যে সামাজিক একটা সমাজের উপযোগী হয়ে ওঠার জন্য সমাজের যে যে বিষয়গুলো আমাকে আয়ত্ত করতে হবে, সেই আয়ত্ত করার কৌশলটাই হচ্ছে সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ। অর্থাৎ সমাজের উপযোগী আমি তবেই হয়ে উঠতে পারবো। যে কোনো সমাজে থাকতে গেলে তার কিছু গুণ, রীতি নীতি আমাকে তো মেনে চলতে হবে, তার মতো আমাকে হয়ে উঠতে হবে, নাহলে আমি সেই সমাজে মিশতে পারবো না। এই যে সমাজের মতন হয়ে ওঠার প্রক্রিয়াটাকে বলা হয় সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশন। এই সামাজিকীকরণের শিক্ষা আমরা কোথায় পাই? শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা আমাকে কি করছে, সমাজের রীতিনীতি, বোধ, মূল্যবোধ সবকিছু জানতে সাহায্য করছে, অর্থাৎ সামাজিকীকরণের পথটাকে সহজ করছে। নেক্সট হচ্ছে প্রথা ও ঐতিহ্যের সংরক্ষণ। এইটা আশা করি তোমরা নিজেরাই বুঝতে পারছো। প্রত্যেকটা সমাজের নির্দিষ্ট কিছু প্রথা থাকে, কিছু রীতিনীতি থাকে, কিছু ঐতিহ্য থাকে। আমাদের বাঙালি সমাজের সাথে হয়তো মারাঠিদের সমাজের কিছু রীতিনীতির তফাৎ আছে, যতই আমরা ভারতীয় হই। আবার ইউরোপের সংস্কৃতির সাথে আমাদের সংস্কৃতির রীতিনীতি ঐতিহ্যের একটা তফাৎ আছে। অর্থাৎ প্রত্যেকটা সমাজের তার নিজের কিছু কালচার থাকে, কৃষ্টি থাকে, সংস্কৃতি থাকে, তাই তো? এইগুলো জানবে কি করে? এই শিক্ষার মধ্যে দিয়ে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা কি করছে, সমাজের রীতিনীতি এটাকে সংরক্ষণ করতে সাহায্য করে। শিক্ষার মধ্যে দিয়ে সংরক্ষণ হয়, শুধু সংরক্ষণ হয় না, সেটা সঞ্চালন ঘটে, পরবর্তী প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে সেটা ট্রান্সফার হয়। এবার ট্রান্সফার হয়ে থাকছে, সেটার আবার উন্নতি হয়, সংস্কৃতির সংরক্ষণ হয়, সঞ্চালন হয়, উন্নতি হয়। এটা হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার একটি গুরুত্ব। এবার হচ্ছে সামাজিক মূল্যবোধের বিকাশ। প্রত্যেকটা সমাজের যেমন নির্দিষ্ট রীতিনীতি আছে, ঐতিহ্য আছে, ঠিক মূল্যবোধ আছে, ভ্যালু আছে। আমার সমাজে যে জিনিসটাকে বেশি মূল্য দেওয়া হয়, অন্য সমাজে সেটাকে বেশি মূল্য নাও দেওয়া হতে পারে, কম বা বেশি হতে পারে। সমাজের উপরে নির্ভর করছে কোন সমাজে কোন বিষয়টাকে বেশি মূল্য দেওয়া হবে। মূল্যবোধ মানে সেই বোধ যা কোনো কিছুর উপরে মূল্য, কতটা মূল্য আমি আরোপ করবো, কোনটার উপরে করবো না, সেটা আমাকে বুঝতে সাহায্য করে। আমি ডিটেলসে খুব বেশি যাচ্ছি না, এটা ভিডিওগুলো আর বড় করতে চাইছি না এই মুহূর্তে। এই জন্য যে মূল্যবোধ হচ্ছে কোন বিষয়টাকে আমি মূল্য দেব, কোনটাকে কতটা মূল্য দেব, কতটা মূল্য দেব না, এইটা বোঝার ক্ষমতাই হচ্ছে মূল্যবোধ। তো সামাজিক মূল্যবোধ প্রত্যেকটা সমাজের আছে। কোনো কাজগুলোকে আমাদের সমাজ কিন্তু বেশি মূল্য দেয়, গুরুত্ব দেয়, বড়দের সম্মান করা, তাই তো? এই যে কাউকে আসলে আতিথেয়তা করা, এগুলো মূল্যবোধের মধ্যে পড়ছে। এই মূল্যবোধটা বুঝতে সাহায্য করছে কিন্তু তোমার যে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। নেক্সট, বিষয়বস্তু নির্ধারণ, শিক্ষার বিষয়বস্তু নির্ধারণ। অর্থাৎ যে কোনো একটি শিক্ষা ব্যবস্থার বিষয়বস্তু কেমন হবে, পরের ক্লাসে আমি এটা আরো ডিটেলস বলবো, এর রিলেশনশিপ বলতে যে, সেটা কিন্তু শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা ঠিক করে দেয়। কারণ যে কোনো শিক্ষা কি, শিক্ষা তো একটি সামাজিকীকরণের প্রক্রিয়া, শিক্ষার মধ্যে সামাজিকীকরণ ঘটবে, তাহলে তার পাঠ্যক্রম বা বিষয়বস্তু কোথা থেকে আসছে? সেই সমাজ থেকেই আসছে। এক্ষেত্রে কিন্তু শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বিশেষ ভূমিকা পালন করছে। এই হলো শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার গুরুত্ব। নেক্সট ক্লাসে আমরা বলবো শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বা সমাজবিদ্যা এবং শিক্ষার মধ্যে রিলেশন, এই দুটোর মধ্যে সম্পর্ক কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।